অভিশাপ এর শাস্তি এবং এই সম্পর্কে ইসলাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ বিষয়ে জেনে আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো পালন করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের ঘর বাড়িতে, আমাদের দোকানপাটে, রাস্তাঘাটে গালি দেওয়া এবং অভিশাপ দেওয়ার প্রচলন আছে নাকি নাই? আছে না? আমরা এখন সুযোগ পাইলেই একজন আরেকজনকে গালি দিয়ে বসি। কি দিয়ে বসি? আপনারা তো গালি বলেন নাকি অন্য কিছু বলেন? আপনাদের দেশে এই গালি ছাড়া অন্য আর কোনো ভাষা আছে? কি বলে? গালি তো আমরা বুঝি সবাই, ঠিক না? গালি বা বকা বা বেহায়াপনা বা অশ্লীল ভাষা, বাক্য আলাপ করা, ঠিক না? তো এই সম্পর্কে আল্লাহ কোরআনে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কারিমায় কি বলেছেন সে সম্পর্কে আলোচনা করা চিন্তা ভাবনা করেছি। বিষয়টা লম্বা, সহজ করে আপনাদের বোধগম্য যেভাবে বললে আপনারা বুঝবেন এমন সহজভাবে বলার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বলার, শোনার, বুঝে আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ সৃষ্টি করে সৃষ্টি করেছেন। আমরা হচ্ছি আশরাফুল মাখলুকাত। আমাদের ভাষা, মুখের ভাষা অনেক দামি। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমাদের মুখের ভাষা অনেক দামি। আমাদের জবান থেকে যা বাইর হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই কবুল হয়। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমাদের মুখের ভাষা অনেক দামি, দামি মানে অনেক মূল্যবান। তাই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই ভাষা সম্পর্কে, মুখ সম্পর্কে সতর্ক করে দিয়ে কোরআনুল কারীমের মধ্যে একাধিক আয়াতে কারিমা নাজিল করেছে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী দোজাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ একটা হাদিস।
আল্লাহর নবীর প্রসিদ্ধ একটা হাদিস, সুপরিচিত একটা হাদিস, যা অধিকাংশ মানুষই জানে। এমন একটা হাদিসের মধ্যে আল্লাহর নবী আমাদের এই মুখের ভাষা সম্পর্কে আলোচনা করেছেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। প্রথমেই আমরা এই হাদিসে কারিমা দিয়ে শুরু করি। আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাইয়াদমাল্লি মা বাইনা লাহইয়াইহি, জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, মাইয়াদমাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এই হাদিসে কারিমায় আল্লাহর নবী আপনার আমার দুইটা জিনিস হেফাজত করার কথা বলেছেন। কয়টা জিনিস? সবাই জবান খুলে বলি, কয়টা জিনিস? দুইটা জিনিস হেফাজত করার কথা বলেছেন। যদি আপনি আমি আল্লাহর নবীর প্রতি মহাব্বত রেখে, আল্লাহর প্রতি মহাব্বত রেখে, প্রেম ভালোবাসা রেখে মাত্র কয়টা জিনিস? কয়টা? দুইটা, অনেক বেশি না, মাত্র দুইটা জিনিস যদি হেফাজত করতে পারি, আল্লাহর নবীর নুরানি জবান দিয়ে এরশাদ হচ্ছে আদমান লাহুল জান্নাহ, আমি ওই ব্যক্তির জন্য আমার মালিক, আমার স্রষ্টা আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত সংরক্ষণ করে রাখবো। জবান খুলে বলে সুবহানাল্লাহ। একটু চিন্তা করছেন আপনি আমি কয়টা জিনিস হেফাজত করলাম? কথা বলেন, কয়টা? দুইটা জিনিস। আর আল্লাহর নবী আপনাকে আমাকে সুসংবাদ দিচ্ছেন, আমাদের জন্য জান্নাত হেফাজত করে রাখবে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। কি হেফাজত করে রাখবে? জান্নাত, যা একজন ইমানদারের সব থেকে বড় স্বপ্ন। একজন ইমানদারের সব থেকে বড় স্বপ্ন। কথা বলেন ঠিক কিনা? আমরা দুনিয়াতে এসেছি, কষ্ট করে নামাজ পড়ি, সামনে শীতের দিন আসতেছে, শীতের দিনে রাত্রে ভোর রাত্রে ঠান্ডা পানি দ্বারা উজু করে নামাজ পড়ব। তারপরে এই দুনিয়ার মধ্যে কত কষ্ট করে যারা ইমানদার, কত কষ্ট করে আপনারা সাতক্ষীরা থেকে এসে, গাইবান্ধা থেকে এসে, রাঙামাটি থেকে এসে, পটুয়াখালী থেকে এসে স্ত্রী, পরিবার, পরিজন, আদরের সন্তান ফালাই রাইখা এখানে রাত্রভর দিনভর ঘাম ঝরা পরিশ্রম করতেছেন। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য, হালাল পন্থায় জীবিকা উপার্জন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহর ভয় আপনাদের অন্তরে না থাকতো, তাহলে আপনারা আপনাদের এলাকার মধ্যে সুদের ব্যবসা করে খাইতে পারতেন, ঘুষের ব্যবসা করে খাইতে পারতেন, অন্যকে ভয় ভীতি দেখিয়ে, চাকু দিয়ে, পিস্তল দিয়ে, অস্ত্র দিয়ে ভয় দেখিয়ে, অথবা গরিবের সম্পদগুলো চুরি করে লুণ্ঠন করে খেতে পারতেন, ঠিক না? শুধুমাত্র আল্লাহর ভয় আছে বিধায়, আল্লাহর ভয় আছে বিধায় আজকে দেখা যায় শিক্ষিত মাস্টার্স পাস, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে রাস্তার পাশে বসে বাদাম বিক্রি করে, রাস্তার পাশে বসে বাদাম বিক্রি করে, রাস্তার পাশে হকারি করে, অথবা অটো চালায়, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, এরকম পরিশ্রমের কাজ করে তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দুনিয়াতে যাওয়ার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? আছে না? হাজার হাজার মানুষ। কিছু সংখ্যক মানুষ শুধু গুনাহ করে, কিছু সংখ্যক মানুষ শুধু গুনাহ করে। অধিকাংশ মানুষই আল্লাহ তাআলার ভয় নিয়ে এই দুনিয়াতে জীবন যাপন করার চেষ্টা করে। তো আল্লাহর নবীর যে হাদিসে কারিমা, সেটা হচ্ছে বাইনা লাহইয়াইহি, যে ব্যক্তি আমার জন্য দুই চোয়ালের মধ্যখান, দুই চোয়ালের মধ্যখান, চোয়াল তো বোঝেন, দাঁতের যে মাড়ি, গালের দুই পাশ, গালের দুই পাশ, এই দুই চোয়ালের মধ্যখান। আমাদের দুই চোয়ালের মাঝখানে কি থাকে? জিহ্বা। দুই চোয়ালের মাঝখানে কি থাকে? আপনাদের বুঝতে কষ্ট হয় কোনো? এই দুই গালের দুই চোয়ালের মাঝখানে কি থাকে? জিহ্বা থাকে না? আল্লাহ নবী বলতেছেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যখান অর্থাৎ জিহ্বাকে, মুখকে, তার কথাকে, তার বলাকে, তার বাচন ভঙ্গিকে, তার ভাব প্রকাশকে হেফাজত করবে, আল্লাহ রব্বুল আলামিনের জন্য হেফাজত করবে, আল্লাহ নবী তার জন্য আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত হেফাজত করবে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আমাদের কথার ব্যাপারে অনেকটাই সীমাবদ্ধতা আছে, আমাদের কথার ব্যাপারে অনেকটাই সীমাবদ্ধতা আছে। যেখানে যা শুনবো তাই বলে ফেলা যাবে কথা বলেন, তাই বলে ফেলা যাবে না। যেখানে যা দেখব তাই বলে ফেলা যাবে না। শোনা এবং দেখা এই দুইটার মধ্যে আপনার আকল দ্বারা, জ্ঞান দ্বারা, বিবেক দ্বারা, বুদ্ধি দ্বারা অ্যানালাইসিস করবেন, বিশ্লেষণ করবেন যে আমি কি এই কথাটা, এই দেখাটা, এই শোনাটা বলতে পারবো নাকি পারবো না। যদি বলা মানুষের জন্য ভালো হয়, অন্যের জন্য ভালো হয়, অন্যের জন্য উপকার হয়, মানুষের ক্ষতি না হয়, তাহলে বলবেন। আপনার বলা দ্বারা যদি অন্যের ক্ষতি হয়, অন্য লোক কষ্ট পায়, অন্য লোক আঘাত পায়, তাহলে বলা যাবে? তাহলে বলা যাবে না।